দারুণ গাড়ি,
এই তো এই গাড়িটাতে কোনো কথা বলার জায়গা থাকে না, খুবই ডিমান্ডেবল গাড়ি, খুবই রেয়ার, তো খুবই ডিমান্ডেবল গাড়ি আছে
একদম দারুণ, ইয়াং ছেলেদের ক্রাশ গাড়ি।
একদম। NS 200 BS4 model, গাড়ির কন্ডিশনটা দেখলে বুঝতেই পারে কেমন কন্ডিশনে আছে।
NS 200,
NS 125
NS 125 খুব ভালো গাড়ি, আর ডিমান্ডটাও বেশি 125-এ, স্টাইলিশ সাথে মাইলেজ।
খুবই ডিমান্ডেবল গাড়ি। নেক্সট আছে RC 200,
wow, একদম নিউ ভাইজারের গাড়ি,
একদম 2023-এর গাড়ি আছে, একদম 2023-এর গাড়ি আছে।
23-এর গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন,
এরপরে আছে R15 version 3, একদম
version 3, খুবই একটা ডিমান্ড গাড়ি বর্তমানে।
2020-র এন্ডের গাড়ি, BS6 model আছে, ডাবল।
আচ্ছা, ডবল চ্যানেল এবিএস,
এটা আছে NS 160
160 ABS system গাড়ি।
BS, একদম BS4-এর গাড়ি, ABS model গাড়ি,
এরপরে দাদা একটা হাই ডিমান্ড গাড়ি,
একদম N160 double disc double ABS।
দারুণ কন্ডিশনে, Double channel ABS, আর চাকার কন্ডিশনটা দেখো এখনো সুতো কাটেনি আর কি।
এরপরে আছে পালসার 220, এই হ্যাঁ একদম, এই গাড়িতে তো কিছু বলারই নেই, 21-এর এন্ডের গাড়ি আছে।
রোড কিং, দারুণ।
গাড়ির কন্ডিশনটা একবার দেখে নাও।
তার মানে তো বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, আর বারুইপুরের বুকে আরও একটি নতুন শোরুমের কালেকশনের ভিডিও নিয়ে, যেটা হলো বারুইপুর মোটো পয়েন্ট। নাম তো তোমরা আগেও শুনেছো। আজকে নতুন নতুন গাড়ির কালেকশন নিয়ে চলে এসেছি, রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে RC 200, তোমার R15 version 3, NS এর কালেকশন, NS 160 mileage sports, বর্তমানে দুটো গাড়ির কালেকশন কিন্তু মোটো পয়েন্টে অ্যাভেলেবেল রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা অপেক্ষা করে দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেলে নতুন হলে এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিতে হবে। বারুইপুর মোটো পয়েন্ট, যেটা বারুইপুর স্টেশনের একদম কাছেই রয়েছে, একদম নিয়ার স্টেশন হলো বারুইপুর। আর বর্তমানে তোমরা এখানে ফাইন্যান্সও অ্যাভেলেবেল পেয়ে যাবে প্রত্যেকটা গাড়ির সাথে, তার জন্য পুরো ভিডিওটা অপেক্ষা করে দেখো। তো চলো আজকে আমাদের মোটো পয়েন্টের কালেকশনগুলো দেখে নেওয়া যাক। তো দাদা ফার্স্ট টাইম চলে এলাম, কেমন আছো বলো?
একদম দাদা ভালো আছে তো?
একদম। আর দাদা যেহেতু এটা নতুন করে একদম সাজিয়েছো, শোরুমের নাম আর ঠিকানাটা, নতুন ঠিকানাটা একটু বলে দাও বন্ধুদেরকে।
একদম। আমাদের শোরুমের নাম আছে মোটো পয়েন্ট। আর আপনারা যারা বাইক বা কারে আসতে চাইছেন তারা গুগলে ম্যাপে গিয়ে সার্চ করুন, ওখানে মারবেন মোটো পয়েন্টই মারবে, তো ওখানে দেখিয়ে দেবেন। না হলে একবার ফোন করুন, ফোন করলে বলে দিচ্ছি একদম।
অবশ্যই স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া রয়েছে,
আর যারা বাই ট্রেনে আসতে চাইছেন তারা সরাসরি শিয়ালদা থেকে ট্রেন ধরুন, একদম বারুইপুর জংশনে নামুন, নেমে একটা ফোন করুন, আমরা গাইড করে নেব।
একদম স্টেশন থেকে 5 মিনিটে হাঁটার ডিস্টেন্স। আচ্ছা, এখানে বর্তমানে ফাইন্যান্সের ব্যবস্থা অ্যাভেলেবেল রয়েছে?
একদম 100 কিলোমিটারের মধ্যে আমাদের এখান থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
ফাইন্যান্স হয়ে যাবে।
একদম।
এবার সিভিলের উপর নির্ভর করছে
সিবিলটা একটু ভালো হওয়া দরকার, যাদের একদম খারাপ হবে সেই ক্ষেত্রে তো ফিনান্স সম্ভব হবে না, তো সিবিল ভালো থাকলে নিশ্চয়ই হয়ে যাবে
অবশ্যই। আর কলকাতার ভিতর ডেলিভারির ব্যবস্থা রেখেছো?
নিশ্চয়ই। তো সামান্য কিছু ভিজিট করতে হবে, গাড়ি দেখতে হবে, সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে ছেলে যাবে তাকে সামান্য কিছু একটু চার্জ দিয়ে দিলে হবে।
তার জন্য আগে শোরুমে ভিজিট করতে হবে, পেপারসের অনেক ব্যাপার থাকে।
আচ্ছা, আজকে আমরা গাড়ি কোনখান দিয়ে স্টার্ট করছি ফার্স্ট? এখান দিয়ে, এনফিল্ড থেকে।
আমাদের একদম ক্লাসিক 2019-এর মডেল আছে। তো গাড়িটার এখানে ডাবল ডিস্ক গাড়ি আছে, গাড়ির কন্ডিশনটা খুবই সুন্দর গাড়ি আছে,
আচ্ছা, 16,000 কিলোমিটার রান করেছে,
একদম অরিজিনাল 16,000 সার্ভিস রেকর্ড সমেত, BS4 গাড়ি আছে।
BS4 এর গাড়ি।
এই গাড়িটার দাম রাখা আছে 1,35,000 টাকা, 1,35,000।
1,35,000, 1,35,000, 1,35,000-এ 18 গাড়ি, 19-এর গাড়ি, 19-এর গাড়ি, BS4 model.
একদম 19-এর গাড়ি আছে, 19-এর গাড়ি একদম।
গাড়ির কন্ডিশন তো তোমরা দেখতেই পাচ্ছ। আর দাদা, গাড়ি কিনতে এলে কাস্টমাররা অনেকেই কিছুই নিয়ে আসে না, পেপারসটা কি কি লাগবে একবার বলে দাও, দিলে বেটার হয়,
ফিনান্স করতে গেলে আপনার লাগছে আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই, ATM card, electric bill. আর যারা ক্যাশ টাকা নিতে চাইছেন তাদের ক্ষেত্রে বলি, আমাদের এখান থেকে তো প্রত্যেকের তো অথরাইজ করে দেওয়া হয় প্রথম থেকে। তো সেই ক্ষেত্রে আপনার ড্রাইভিং লাইসেন্সের জেরক্স, পাসপোর্ট সাইজের ছবি আর একটা আধার কার্ড, প্যান কার্ডের জেরক্স আনলে হয়ে যাবে একদম।
হয়ে যাবে। অবশ্যই মাস্ট এগুলো আনতে হবে। নেক্সটের পরে
এটা আছে হিরো এগুলো আমার 2016-র মডেল আছে,
খুবই একটা দারুণ গাড়ি আর মাইলেজের সাথে দারুণ,
একদম। গাড়ির কন্ডিশনটা খুবই দারুণ কন্ডিশনে আছে। গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র 45,000 টাকা, একদম 45,000।
45,000। গাড়ির কন্ডিশন দেখো, ট্যাঙ্ক থেকে শুরু করে সিঙ্গেল দাগ পর্যন্ত নেই এখনো, পুরো একদম দারুণ কন্ডিশন। 16-র গাড়ি মনেই হচ্ছে না যেন 18-19-এর গাড়ি,
হ্যাঁ, দেখে ওরকমই মনে হয়, কিন্তু গাড়িটা খুব দারুণ কন্ডিশনে আছে।
দারুণ কন্ডিশন আছে, ড্রাম চাকার সাথে আছে। নেক্সটের পরে
এরপরে আছে আমাদের NS 200, খুবই ডিমান্ডেবল গাড়ি আছে,
দারুণ ইয়াং ছেলেদের ক্রাশ গাড়ি, NS 200,
একদম NS 200 BS4 model. গাড়ির কন্ডিশনটা দেখলে বুঝতেই পারে কেমন কন্ডিশনে আছে।
BS4 এর মডেল।
BS4 model, 2018 এন্ডের মডেল আছে, একদম।
কত গাড়ি? 18 N। এটা 200-এর গাড়ি আছে। আর যেমন কি দেখতে পাচ্ছি কন্ডিশন তো একদম দারুণ আছে দাদা, টায়ার কন্ডিশন বট টায়ারই ভালো আছে, পুরো ব্র্যান্ড নিউ।
কন্ডিশন নিয়ে কোনো কথা বলার জায়গা নেই, একদম। সামনের টায়ারে তো এখনো গুটি কাটেনি, নতুন লাগানো আছে।
প্রাইসে কি দেবে?
এটা প্রাইস রাখা আছে 68,000, একদম 68,000।
68, 68,000-এ NS 200,
NS 200 18 এন্ডের গাড়ি, গাড়ির কন্ডিশন দেখলে বুঝতে পারবেন,
একদম মানে গাড়ির কন্ডিশন দেখে পয়সা দিতে ইচ্ছা লাগবে।
একদম। গাড়ি প্রথমে এসে দেখতে হবে
আচ্ছা দাদা, প্রাইস কি সব ফিক্সড? যদি বলে সারুল ভাই ভিডিও দেখে এসেছি, অন টেবিল কিছু নেগোশিয়েবল?
স্যার নিশ্চয়ই, তবে খুব অ্যাভব একটা কিছু হবে না, সামান্য কিছু 19 সম্ভব হবে, একদম
অবশ্যই আসতে হবে, হয়ে যাবে একদম, যতটা দাদাদের দিক থেকে সম্ভব।
একদম নিশ্চয়ই করে দেবো।
এরপরে
এরপরে আছে R15 version 3, একদম
version 3, খুবই একটা ডিমান্ড গাড়ি বর্তমানে।
2020-র এন্ডের গাড়ি, BS6 model আছে, double channel level, double disc, দুখানা টায়ার ব্র্যান্ড নিউ, গাড়ির কন্ডিশনও দেখার মতো একদম।
আচ্ছা, double channel ABS, পুরো চাকার কন্ডিশনটা দেখো একদম দারুণ আছে। এগুলো এক্সট্রা ফিটিং করা আছে, হ্যাঁ এগুলো এক্সট্রা ফিটিং, এটাও আছে, হ্যাঁ,
সো এগুলো এক্সট্রা ফিটিং আছে, এটা আছে স্ক্র্যাচ গার্ড, একদম এক্সট্রা ফিটিং কিছু লাগানো আছে,
বা আফটার মার্কেটিং কিছু কাজ করানো রয়েছে।
কাজ করানো আছে।
দাম কি থাকবে?
এই গাড়িটার দাম রাখা আছে 1,33,000 টাকা, 1,33,000, BS6 এর গাড়ি, 2020-র এন্ডের গাড়ি আছে।
1,33,000, BS6 এর গাড়ি, 20 রেন্ট।
ওয়াও, কন্ডিশন একদম সাইড থেকে কোনো জায়গায় ঘষা বা চটার দাগ নেই, দেখো
না, একদম দেখার মতো কন্ডিশনই আছে।
পুরো দেখার মতো কন্ডিশন। নেক্সট এরপরে
এটা আছে NS 160, 2021-এর এন্ডের মডেল আছে, BS6, একদম নিউ মডেল আছে, দেখলে বুঝতেই পারবেন।
160 ডাবল চ্যানেল ABS,
একদম double disc double channel ABS।
ABS দারুণ কন্ডিশন আছে। এটাতে কি কোয়ার রয়েছে দেখো।
হ্যাঁ, এটা কিকো আছে, BS6 model.
Price কি দেবে?
এটার দাম রাখা আছে 85,000।
85, 85,000, double channel ABS, BS6 model.
একদম double disc,
এরপরে দাদা একটা হাই ডিমান্ড গাড়ি,
একদম N160, double disc double ABS।
দারুণ কন্ডিশনে, Double channel ABS। আর চাকার কন্ডিশনটা দেখো, এখনো সুতো কাটেনি আর কি, পুরো ব্র্যান্ড নিউ, বথ টায়ারই ব্র্যান্ড নিউ।
এটা বর্তমানে বয়স আছে 4 থেকে 5 মাস বয়স আছে, 4 থেকে 5 month।
অনলি 4 থেকে 5 মাস, E20 supported, E20 মডেল।
একদম
আর এটা কিন্তু গাড়ির নাম্বার প্লেট, তোমরা চেক করতে পারো চাইলে। কন্ডিশন একদম মানে শোরুম, ও নাম্বার প্লেটও হয়নি তো।
শোরুমের নাম্বার প্লেট আছে, নাম্বার প্লেট তো এখন তো মডেল বেসে দিচ্ছে শোরুম থেকে আমাদের হাতে দিয়ে দিয়েছে। তো আপনি গাড়ির কন্ডিশনটা দেখলেই বুঝতে পারবেন কেমন আছে।
আচ্ছা দারুণ, নতুন কেনার সাথে এটা কোনো তফাৎ হবে না আমি বলতে পারি।
কোনো তফাৎ, 4 থেকে 5 মাস শুধুমাত্র বয়স আছে।
4 থেকে 5 মাস। প্রাইসে কি রাখবে দাদা?
এই গাড়ির দাম আছে 1,18,000 টাকা। এটা মোটো পয়েন্টের চ্যালেঞ্জিং প্রাইস 1,18,000 টাকা। এই প্রাইসে 4 থেকে 5 মাসের গাড়ি আমার মনে হয় না কেউ দিতে পারবে।
ও এটার নতুন দাম কত আছে?
তো
1,48,000 না 50?
না, এটার দাম আছে 1,68,000 কি 65 এরকম দাম আছে।
68 এরকম দাম আছে।
একদম
সেখানে মাত্র 4-5 মাসের গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ 1,18,000 টাকায়।
একদম
নতুনের সাথে পুরো মিলিয়ে দেখে নেবে, সেম কন্ডিশনে রয়েছে। এর জন্য আসতে হবে অবশ্যই কিন্তু তোমাদেরকে মোটো পয়েন্টে।
একদম।
এরপরে
এরপরে আছে হর্নেট 2.0,
হর্নেট 2.0, যেটা সেকেন্ড হ্যান্ড শোরুমে খুবই কম পাওয়া যায়, খুবই ডিমান্ড গাড়ি আর খুবই কম পাওয়া যায়।
খুবই কম পাওয়া যায়,
2.0 ABS দিয়ে থাকছে, double disc single ABS, single ABS.
double disc single ABS।
আর লাইট সেট আপটা দেখো, একদম এলইডি লাইট এর সাথে ডবল। এটা কত গাড়ি হবে দাদা?
এটা 21-এর এন্ডের গাড়ি আছে, BS6,
BS6, BS6 গাড়ি,
21-এর এন্ডের গাড়ি। এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র 1,03,000 টাকা।
1,03,000, 1,03,000 টাকার সাথে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল
হ্যাঁ, 1,03,000 টাকা। প্রত্যেকটা গাড়িতে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, একদম
রয়েছে। গাড়ির যা দাম আছে তার 40% ডাউন পেমেন্ট করতে হবে।
40% ডাউন পেমেন্ট আসছে।
নেক্সট গাড়ি দাদা,
নেক্সট আছে RC 200,
wow, একদম নিউ ভাইজারের গাড়ি,
একদম 2023-এর গাড়ি আছে, একদম 2023-এর গাড়ি আছে।
23-এর গাড়ি, 23-এর রেজিস্ট্রেশন।
গাড়িটার দাম রাখা আছে 1,85,000 টাকা, 1,85,000, একদম
এটা তো 200, RC 200। গ্রাফিক্সটা দেখো জাস্ট গাইস, পুরো গ্রাফিক্স দেখো, দারুণ এডিশন কিন্তু, ফুল একদম।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি।
এই ভাইজারটা নতুন উঠেছে।
গাড়িটা একদম নিউ ভার্সন আছে, 1,85,000 টাকা, একদম 23-এর গাড়ি 1,85,000 দাম আছে,
23-এরই গাড়ি তো 1,85,000। নতুন কি 2 লাখ ওভার, 2 লাখ আপ দাম আছে।
2 লাখ আপ দাম আছে।
এরপর দাদা আমরা একটু মাইলেজের কালেকশনে আসবো।
একদম।
মাইলেজের কালেকশনের নামেই মানে প্রথমে আসে গ্লামার, গ্লামার, Hero Glamour.
গ্লামার, হিরোর গাড়ি গ্লামার।
এটা কত সালের গাড়ি? BS6 তো মনে হচ্ছে।
এটা প্রায় আপনি 21-এর গাড়ি ধরতে পারেন।
আচ্ছা,
গাড়ির কন্ডিশনটা একবার দেখেন, শোরুম কন্ডিশন গাড়ি আছে।
শোরুম কন্ডিশন গাড়ি, সত্যি শোরুম কন্ডিশন। দেখো মানে কালার ছাড়ছে আর কি, লাইটটা রিফ্লেক্স হচ্ছে।
একদম গাড়িটা ওরকম কন্ডিশনেই আছে। 2021-এর গাড়ি আপনি ধরতে পারেন। গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র 60,000 টাকা, শুধুমাত্র 60,000,
60,000 টাকায়, 60,000-এ BS6 এর গ্লামার, 21-এর প্রথমের গাড়ি।
একদম 21-এরই গাড়ি।
ওয়াও। নেক্সট দাদা,
এরপর আছে প্লাটিনা BS6, একদম মাইলেজ লেভেল।
মাইলেজের রাজা,
এই গাড়িটার বয়স আছে শুধুমাত্র 7 থেকে 8 মাস, 8 মাস, উইথ এবিএস, with ABS.
7 থেকে 8 মাস, আবার এবিএস গাড়ি, ABS Platina ABS. Wow, দেখো এবিএস সিস্টেম গাড়ি, প্লাটিনা একদম নিউ মডেলের, তোমার এলইডি সেট আপ দিয়ে। এটাতে এইচ গিয়ার আছে না? 5টা গিয়ার তো?
এটা হ্যাঁ, এটা 5টা গিয়ার, এইচ গিয়ারই বলা হয়।
হ্যাঁ, 5টা গিয়ার।
এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র 65,000, হ্যাঁ 65,000 টাকা প্লাটিনা, 7 থেকে 8 মাস বয়স, এইচ গিয়ার উইথ এবিএস, একদম।
আচ্ছা, 65, নতুন 1 লাখ টাকার কাছে দাম তো। নেক্সট এরপরে দাদা কি আছে?
নেক্সট আছে সিটি 100X,
পরপর মাইলেজের collection দেখো, এগুলো 60-65 মাইলেজ থাকেই একদম চোখ বন্ধ করে।
একদম দাদা ওটা চোখ বন্ধ করেই ধরে চলতে পারেন এটা।
সিটি 110,
হ্যাঁ, সিটি 100X 2021-এর মডেল আছে। এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র 50,000 টাকা।
50,000 টাকায়,
2021-এর এন্ডের গাড়ি শুধুমাত্র 50,000 প্লাস ইএমআই অ্যাভেলেবেল রয়েছে একদম প্রত্যেক গাড়ি।
50,000 দাম। এর ওপরেও লোন অ্যাভেলেবেল। কত সালের গাড়ির ওপরও লোন অ্যাভেলেবেল রয়েছে?
2017 সাল থেকে শুরু করে যত গাড়ি সব গাড়ি ইএমআই অ্যাভেলেবেল।
আর মানে কত টাকার গাড়ি নিলে ইএমআই থাকে?
আবার এখান থেকে আমি 40,000 টাকা গাড়ি নিলে আমি ইএমআই করা শুরু করে দেবো একদম।
শুরু করে দেওয়া যাবে। আর চাকার কন্ডিশন এখানে বলতে হবে না, দেখো চাকা পর্যন্ত পালিশ করা আছে আর কি, পুরো ব্র্যান্ড নিউ গাড়ি। নেক্সট এর পরে দাদা
এটা হচ্ছে NS 160
160 ABS system গাড়ি,
BS, একদম BS4 গাড়ি, এবিএস মডেল গাড়ি,
double disc double ABS।
Double disc double ABS.
পিছনের চাকাটা দেখো একদম ব্র্যান্ড নিউ। দাম কি থাকবে দাদা?
এই গাড়িটার দাম রাখা শুধুমাত্র 68,000 টাকা, 68,000, একদম শুধুমাত্র 68,000,
68,000, 68,000 NS 160, double disc double ABS।
double disc double ABS.
এরপর
এরপরে আছে আমাদের অ্যাপাচি, খুবই ডিমান্ডেবল গাড়ি, 2B।
দারুণ অ্যাপাচি 4B 200 160 ABS গাড়ি, এবিএস।
হ্যাঁ, এটা 4B আছে না, 160 আছে, হ্যাঁ 160 4B।
আর চাকার কন্ডিশন দেখো, এই যে পাশের সুতোগুলো এখনো ওঠেনি।
না, গাড়ির কন্ডিশনটা আউটলুকও এরকমই ফ্রেশ আছে।
কত গাড়ি দাদাটা?
এটা 19-এর এন্ডের গাড়ি আছে। এই গাড়িটার দাম রাখা আছে 65,000, শুধুমাত্র 65,000 টাকা, 65,000 টাকা।
শুধুমাত্র 65,000 টাকায় BS4 এর 160, BS4 একদম last গাড়ি।
হ্যাঁ, 160 4B BS4, একদম লাস্ট ভার্সন।
এরপর
এরপরে আছে পালসার 220। এই হ্যাঁ একদম, এই গাড়িতে তো কিছু বলারই নেই, 21-এর এন্ডের গাড়ি আছে।
রোড কিং, দারুণ।
গাড়ির কন্ডিশনটা একবার দেখে নাও।
তার মানে BS6 এর গাড়ি।
এটা BS6 গাড়ি আছে।
আচ্ছা দারুণ, ডবল চ্যানেল এবিএস, BS6 এর গাড়ি, পালসার 220F।
প্রাইসে কি রাখবে?
এই গাড়িটার প্রাইস রাখা আছে শুধুমাত্র 85,000, 85,000 টাকা।
85,000।
পালসার 220 2021-এর এন্ডের মডেল,
21-এর গাড়ি দিচ্ছে 85,000 টাকায়, 21-এর রেন্ট তাও।
85,000 টাকা, 21-এর এন্ডের মডেল আছে একদম।
ওয়াও। নেক্সট
নেক্সট আছে NS 125,
NS 125, খুব ভালো গাড়ি আর ডিমান্ডটাও বেশি।
খুবই ডিমান্ডেবল গাড়ি
125-এ স্টাইলিশ সাথে মাইলেজ দুটোই পাবে বন্ধুরা।
একদম।
তো এটা কত গাড়ি?
এটা 2023-এর গাড়ি আছে একদম।
23-এর গাড়ি, 23-এর গাড়ি আছে, দাম
এইটার দাম রাখা আছে 88,000, মাত্র 88,000 টাকা।
88,
হ্যাঁ, মাত্র 88,000 টাকা, 125, NS 125।
88,000 টাকায় 150, 25, 25, sorry 125। Next এরপরে
এটা আছে প্যাশন এক্সপো একদম।
প্যাশন প্রো, প্যাশন প্রো আছে, একদম ডায়মন্ড হারবার আরটিওর গাড়ি আছে, i3S technology, FI engine, দাম
খুবই কম চলা গাড়ি আছে এটা। গাড়ির কন্ডিশন তো দেখে বুঝতেই পারছো, প্রত্যেকটা গাড়ি দেখুন টায়ারের গুটি কাটেনি।
একদম
এই গাড়িটার দাম রাখা আছে 65,000।
দারুণ দারুণ। 65, BS6-এর গাড়ি।
হ্যাঁ, BS6-এর গাড়ি 65,000 দাম আছে, নাম চেঞ্জ নিয়ে।
কত গাড়ি বললে? 21 না 22?
এটা 21-এর গাড়ি আছে। হ্যাঁ, 65,000 দাম আছে উইথ নাম চেঞ্জ নিয়ে।
21-এর গাড়ি আছে, নাম চেঞ্জ নিয়ে, এটার সাথে নাম চেঞ্জ মানে অ্যাড হয়ে আছে, 65,000 টাকা করতে লাগছে না।
হ্যাঁ একদম নাম চেঞ্জ নিয়ে 65,000। হ্যাঁ, কোনো নাম চেঞ্জের জন্য আলাদা করে কোনো খরচা করতে লাগছে না একদম।
এরপর এটা
এটা আছে পালসার 125,
একদম নিউ মডেলের গাড়ি, আর কালারটা দেখো,
একদম নিউ মডেল গাড়ি।
কালারটা দেখো একদম দারুণ। দাদা কত গাড়ি?
এটা 2021-এর গাড়ি আছে। এই গাড়িটার দাম রাখা শুধুমাত্র 65,000
21-এর গাড়ি মনে হচ্ছে না যেন 22-23-এর গাড়ি।
একদম। গাড়ির কন্ডিশনটাই ওরকম আছে।
কত দাম আছে?
65,000 টাকা, শুধুমাত্র 65,000 টাকা।
65,000 টাকা 21-এর গাড়ি, 68 আজকে নয়, 65, 65,000-এ 125 পালসার।
হ্যাঁ না, শুধুমাত্র 65,000 টাকা।
এরপর
এরপরে আছে FZ version 3 একদম
version 3, ভার্সন 3 FZ, কালারটা জাস্ট ওয়াও, ব্ল্যাকের ওপর শাইনিং করছে খুব। বারুইপুর আরটিওর গাড়ি, ডবল ডিস, সিঙ্গেল এবিএস।
একদম। এফজেড ডাবল এবিএস এখনো পর্যন্ত বেরো হয়নি, সিঙ্গেল এবিএসই আছে। এটা 2022-এর গাড়ি আছে।
দাম
এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র 95,000, 95,000 টাকায় এফজেড ভার্সন 3 2022-এর মডেল।
95। আচ্ছা,
এটা অ্যাভেঞ্জার 160, 160 একদম
অ্যাভেঞ্জার 160, অ্যাভেঞ্জার 160 স্ট্রিট,
2021-এর এন্ডের গাড়ি আছে একদম
এবিএস, এবিএস গাড়ি আছে।
একদম দেখে নিন এবিএস আছে
আর দারুণ, এটাকে আমরা বলে থাকি গরিবের হার্লি ডেভিডসন, গরিবের হার্লি ডেভিডসন।
একদম। সবাই বলে থাকে গরিবের হার্লে ডেভিডসন, গাড়ির কন্ডিশন একদম।
আর দাম কি থাকবে দাদা? কত গাড়ি এটা?
এটা 2021-এর এন্ডের গাড়ি আছে, BS6।
BS6, দাম
এখানে দাম রাখা আছে শুধুমাত্র 66,000, 66,000 টাকায় অ্যাভেঞ্জার 160 2021-এর এন্ডের মডেল।
66।
এরপরে তো একদম দারুণ গাড়ি,
এই তো এই গাড়িটাতে কোনো কথা বলার জায়গা থাকে না, খুবই ডিমান্ডেবল গাড়ি, খুবই রেয়ার যে গাড়িটা,
একদম মানে চারিদিক থেকে দেখো আমার ক্যামেরা রিফ্লেক্স হচ্ছে, এত স্টিল কালার না, চিকচিক করছে একদম। দাদা এটা তো অ্যালয় হুইলস ফিটিং, BS6 এর মডেল, ডিজিটাল মিটার।
একদম কোম্পানি অ্যালয় ফিটিং, BS6 এর মডেল, একদম
আচ্ছা, এটাও লাগানো রয়েছে এক্সট্রা ফিটিং।
একদম এক্সট্রা ফিটিং আছে।
দাম কি থাকবে?
এই গাড়িটার দাম রাখা আছে, এটা 21-এ এন্ডের গাড়ি আছে, হ্যাঁ প্রায় 22-এ গাড়ি আপনি ধরতে পারেন, প্রায় 21শে ডিসেম্বর ফিসেম্বর হবে।
কত গাড়ি? 21-এর এন্ড।
তো এই গাড়িটার দাম রাখা আছে 1,95,000, একদম 1,95,000 টাকায় ক্লাসিক
1,95,000, 2,65,000-70-এর কাছে দাম আছে, আপ আছে।
আপ আছে, প্লাস উইথ অ্যালয় হুইলটা এক্সট্রা ফিটিং আছে, কোম্পানি অ্যালয় হুইলই আছে।
হ্যাঁ, অ্যালয় হুইলস তো আবার রয়েছে এক্সট্রা। তো এটা 1,95,000-এ হয়ে যাবে।
95,000, 1,95,000 টাকা, একদম।
বাকি অন টেবিল আসলে আরও একটু যদি হয় তো করে দিও।
নিশ্চয়ই আমরা চেষ্টা করি প্রত্যেক গাড়িতে নেগোসিয়েবল করে দেওয়া, যতটা পারি চেষ্টা করে করে দিই।
আচ্ছা, এরপরে তো আজকে আমাদের মোটামুটি কালেকশন এই, আরও তোমার গ্যারেজে বা কাজ হচ্ছে কি আমি তো জানি না,
হ্যাঁ গাড়ি এখন রেডি হচ্ছে, তো গোডাউনটা রেডি হয়ে গেলে নেক্সট ভিডিওতে যেটা আসবে, তো
অবশ্যই নতুন নতুন ভিডিও আসবে, সামনে ঈদের অফারও নিয়ে আসতে হবে।
একদম প্রত্যেক গাড়িতে ঈদের অফার আছে, প্রত্যেক পরের সপ্তাহে ঈদের অফারটা আমরা জানিয়ে দেবো
তাহলে আজকে আমরা ভিডিও এই পর্যন্ত দাদা এন্ড করছি। আশা করছি আরও নেক্সট পরবর্তীতে আমরা আরও বেশি কালেকশন নিয়ে ভিডিও নিয়ে চলে আসবো।
একদম নিশ্চয়ই।
আর ভিডিওর এন্ডে আরও একটু ভালো করে শোরুমের অ্যাড্রেসটা, বন্ধুরা যারা বাইরে থেকে আসতে পারে না, বারবার জিজ্ঞাসা করে দাদা আপনাদের শোরুমের লোকেশনটা কোথায়, তাদের জন্য একটু ভালো করে বলে দিও।
আপনার যদি বাইকে বা চার চাকায় আসতে চান, আপনারা যখন আসবেন আমাদের লাইভ লোকেশন যদি মনে করে একটা হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে আমরা লাইভ লোকেশন আপনাকে শেয়ার করে দেবো। তবুও যদি বুঝতে অসুবিধা হয়, আপনি কাউকে যে সময় বারুইপুর প্যান্টালুন্সের কাছে এসে একটা ফোন করবেন, আমরা গাইড করে নেবো। আর যারা বাইক ট্রেনে আসতে চাইছেন তারা বারুইপুর জংশনে নামবেন, নেমে একটা ফোন করবেন, আমরা গাইড করে নেবো বা রিসিভ করে নিয়ে চলে আসবো।
ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিটে রয়েছে,
2 থেকে 4 মিনিটের হেরফের, তো আমরা গাইড করে নেবো একদম নিশ্চয়ই, একদম
বাকিটা বেশি ফোন করলে গাইড করে নেবে, কলে সবসময় অ্যাভেলেবেল রয়েছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে।
একদম নিশ্চয়ই।